হে বন্ধুরা, গুড মর্নিং। হে বন্ধুরা, শুভ সকাল। আর আজকে আমি যাচ্ছি, তোমরা বুঝতে পেরে গেছো কোথায় যাচ্ছি। আর আজকে আমরা যাচ্ছি তাল খেতে। তোমরা খতরনাক খতরনাক ভিডিও পাবে, আজ ভিডিওটা খতরনাক হবে দেখবে। লিটারালি শুধু আকাশের ভিউটা দেখো, তোমাদের দেখাচ্ছি ভালো করে দেখো তোমরা।
ছুড়ে দেবো
আমি যাব না যাব না ফিরে তাল খেতে।
মোবাইলটা ছুড়ে মারবো জানিস তো। ঠিক আছে না?
কই দেখি কি আছে, দেখা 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 একবার দেখা দেখে।
আশা আছে তোমার গরম গরম না।
এইটা হচ্ছে আমাদের এখানে শ্মশান। শ্মশানে আর এই পাঁটাগুলো সব এখানে দিয়ে যাচ্ছে দেখো বন্ধুগুলো সব। কত কত সুন্দর জায়গা দেখো, শুধু ক্যামেরাতে বলে বুঝাতে পারবো না এত সুন্দর জায়গা। এখন আমরা সমুদ্র বেরোবো। এবার আমাদের এইখানে সবচেয়ে সস্তা সমুদ্র দেখাচ্ছি দেখো। এ জুতো খোল রে, জুতো খোল। আয় দেখো সব যাচ্ছে, আর আমি জুতোটা খুলে নিলাম হাতে। এ দেখবি দামোদর বেরোচ্ছি, দামোদর।
आप लोग देख सकते हैं।
সব পাঁটাগুলো যাচ্ছে। বলছি আমাকে তোল, তোকে তুলে তুলে তুলবে তোকে।
পাটা লাস্টে ধুয়ে আর উঠা হলো না মারা।
এটা হচ্ছে দামোদর, দেখো জলের অবস্থাটা কি করলাম। দেখো বান্দরের মতন কেমন উঠছে দেখো, শুধু উঠে পড়েছে। এই তালগুলো সব পড়লো ওখানে। এই দিয়ে ফেলা হয়ে গেল পড়া।
এটা লজ্ঞা নিয়ে এলে কাজ হতো রে।
সাগর বেশি ক্ষমতা দেখায় না। এ পালিয়ে গেলি কেন রে? কি ভাই না, বাপরে ভারী।
সব জলে পড়িল তালগুলো। সেলাই কুটে গোনা দেখ বসে বসে কি করছে ভাই সাব। তিন বছর বাদ খাচ্ছে আমি, দেখ এটা
দেখেছিস মানে ঢপ দেয়
কাট দেখি বোনা।
দেখি ভান মারতে গিয়ে চার্জ ফাজ চালিয়ে দিই না, তাকে রোল দিচ্ছে, পয়লা হয়ে যাচ্ছে।
তাল তো বেশি পেলাম না, ওই যে কটা পেলাম ওই কটা খেয়ে এবার বাড়ি যাচ্ছি। ওরা তখন হুড়োহুড়ি করছে, শ্মশানে দিয়ে হুড়োহুড়ি করছে, শ্মশান থেকে ক্লাব ঘর বানিয়ে দিয়েছে ওরা। আমি এবার ডাইরেক্ট বাড়ি যাবো, চান তো করে নিচ্ছি সকালবেলাতে, এবার খেয়ে দিয়ে একটা ঘুমাবো, তারপর বিকালবেলা দেখা হচ্ছে। ভাই। এই ভিডিওটা এইখানে এন্ড করছি, আর এখনের জন্য বাই।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।